আপনি এখানে কেন এসেছেন? প্রবলেম কি আপনার?
সকাল সকাল কলেজের জন্য বের হয়েছে উৎসাহ। আজ সিরাত আসেনি। কিছুটা দূরেই আসতেই ঐশ্বর্যের গাড়ি সহ ওকে দাঁড়িয়ে থাকতে দেখেছে। বরাবরের মতো ঐশ্বর্যকে অদ্ভুত সুন্দর দেখাচ্ছে। উৎসাহ গুরুত্ব দিল না, সে নিজের মতো রাস্তা পার করে যেতে লাগলো। তৎক্ষণাৎ ঐশ্বর্য এসে উৎসাহ সামনাসামনি দাঁড়ালো, চোখে থাকা সানগ্লাস খুলে বলে,
হেই সুইটহার্ট।
ঐশ্বর্য যেন শুনেও শুনল না। ঐশ্বর্য আচমকা উৎসার হাত টেনে ধরে, হ্যাঁচকা টানে, ভয় পেয়ে গেল উৎসাহ। ঐশ্বর্য এখানে কেন জিজ্ঞেস করতেই বাঁকা হাসল সে।
কেয়ারটেকার ছাড়া ভালো লাগছে না, দেন আমি চলে এলাম।
উৎসাহ দুহাত ভাঁজ করে নেয়।
আচ্ছা, নতুন কেয়ারটেকার, তা ওখানে না গিয়ে আমাকে ফলো করছেন কোন দুঃখে শুনি?
ঐশ্বর্য বুকে হাত রেখে বলল,
ইস, ইটস হার্ট রেড রোজ, দুঃখে কেন হবে বলো, সুখে।
উৎসাহ মুখ ঘুরিয়ে নেয়। ঐশ্বর্য উৎসার কাছাকাছি এসে দাঁড়ালো। উৎসাহ কিছুটা বিব্রত বোধ করছে।
আমার পথ ছাড়ুন।
দাঁতের দাঁত পিষে বলে উৎসাহ। ঐশ্বর্য হাসল।
তাহলে আমার বাড়ির কাজ কে করবে?
উৎসাহ ঐশ্বর্যের কোনো কথাই বুঝতে পারছে না।
মানে?
মানে এটাই যে তুমি এই সময় আমার বাড়িতে যাবে। ভুলে গেলে কি করে সুইটহার্ট, তুমি তো আমার কেয়ারটেকার।
উৎসাহ চরম পর্যায়ে রেগে গিয়ে বলল,
ফালতু কথা একদম বলতে আসবেন না। আমি আপনার কোনো কেয়ারটেকার নই, বুঝেছেন? আমার সঙ্গে একদম।
উৎসাহ চুপ করে গেল। ঐশ্বর্য ওর সামনে একটি পেপার ধরে। উৎসাহ ভালো করে লক্ষ্য করে দেখলো এটাতে তার সাইন করা।
এটা কি এসব?
ঐশ্বর্য পড়তে শুরু করে।
এখানে সুন্দর করে লেখা আছে তুমি আমার কেয়ারটেকার, আর আগামী তিন বছর আমার বাড়িতে কাজ করবে। আর যদি তুমি কাজ না করো তাহলে জরিমানা হিসেবে পাঁচ কোটি টাকা দিতে হবে।
উৎসাহ তব দেখে গেল, কোনো বুদ্ধিমান লোক এমন ফালতু কাজ করে? এটা কেমন কাজকর্ম? উৎসাহ দীর্ঘশ্বাস ফেলল।
এজন্যই কাল এটাতে সাইন করিয়েছেন?
ঐশ্বর্য মাথা দুলালো। উৎসাহ প্রচন্ড রকম রাগ লাগছে, কি যে করবে সে।
দেখুন মিস্টার চৌধুরী, আমি আপনার মুখ তো দূরের কথা, আপনার আশেপাশে পর্যন্ত থাকতে চাই না। তাহলে আপনি ঠিক কি করে ভাবলেন আমি আপনার কেয়ারটেকার হব?
ঐশ্বর্য হাত সামনে ধরে।
তাহলে পাঁচ কোটি দাও।
উৎসাহ ভাবনায় পড়ে গেল, এত টাকা কোথা থেকে দেবে সে? ঐশ্বর্য চায় কি?
আপনি কি চান?
তোমাকে।
ঐশ্বর্যের সহজ স্বীকারোক্তি। উৎসাহ নাক মুখ কুঁচকে নেয়। ঐশ্বর্য
হাস্যকর। আমাকে দিয়ে কি হবে?
ফিসফিসিয়ে বলল।
তোমাকে দিয়েই হবে। তুমি না থাকলে কাকে দিয়ে হবে? আফটার অল আমার বেবির মাম্মা তুমি। তুমি আমার হার্ট, তোমাকে ছাড়া চলছে না সত্যি।
উৎসাহ শব্দ করে হেসে উঠল।
রিয়েলি? আপনি অন্তত আপনি অত্যন্ত শয়তান একটা মানুষ। এত কিছু করার পর কি করে ভাবলেন আমি আমি আবার আমাকে আপনার হাতে তুলে দিব?
ঐশ্বর্য মাথা দুলিয়ে বলে।
তুলে দিতে হবে না সুইটহার্ট, রিক ছিনিয়ে নিতে পারে।
উৎসাহ দুকদম পিছিয়ে গেল।
একদম আমার কাছাকাছি আসার চেষ্টা করবেন না।
উৎসার বলতে দেরি, ঐশ্বর্যের তার কাছাকাছি আসতে দেরি হলো না।
বিউটিফুল লেডিদের এত রাগ করতে নেই, চলো লেট হচ্ছে।
ঐশ্বর্য উৎসার হাত ধরতেই চেঁচিয়ে উঠল।
Don't touch.
Touch touch touch.
Aishwarya হাত বারংবার স্পর্শ করছে। উৎসাহ ফুসফুস করে উঠল। রাগে শরীর রিরি করছে তার।
আমি কিন্তু এখন
উৎসাহকে কিছু বলতেই দিচ্ছে না ঐশ্বর্য। তার আগেই গাড়িতে ধাক্কা দিয়ে ফেলে লক করে দিল। দক্ষ হাতে ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করছে ঐশ্বর্য। রাগে ঐশ্বর্যের ঘাড়ে অনেক শক্তি দিয়ে কামড় বসিয়ে দিল উৎসাহ। হঠাৎ আক্রমণে কিছুটা ব্যথা পায় ঐশ্বর্য, কিন্তু তবু নড়ল না। আধ ঘন্টা পর বাড়িতে এসে গাড়ি থামালো ঐশ্বর্য। উৎসাহ মনে মনে ভেবে রেখেছে ঐশ্বর্য গাড়ি থেকে নামলেই উৎসাহ দৌড় দিবে, কিন্তু তার হলো না। ঐশ্বর্য উৎসার হাত ধরে নামালো। উৎসাহকে এক প্রকার টেনেই বাড়ির ভেতরে নিয়ে গেল ঐশ্বর্য।
আমি এবার সত্যি সত্যি
ভালোবেসে ফেলেছি, সত্যি সত্যি।
উৎসার কথার মাঝখানেই বলে উঠে ঐশ্বর্য। উৎসাহ থমকালো চমকালো, কিন্তু তা মোটেও বুঝতে দেয় না ঐশ্বর্যকে।
তো আপনি ভালোবাসেন না বাসেন, আমার কিছু যায় আসে না।
ঐশ্বর্য উৎসাহকে কাগজের ওপর বসালো, ফোঁস করে নিঃশ্বাস টেনে বলে,
I am sorry sweetie, I love you. আমার তুমি ছাড়া চলবে না, সত্যি।
ঐশ্বর্য উৎসার গালে আলতো হাত ছুঁয়ে দেয়। উৎসাহ হাত সরিয়ে নেয়। ঐশ্বর্য
আমার সঙ্গে এত বড় অন্যায় করে আপনি কি ভাবছেন আমি ক্ষমা করে দিব?
অধর বাঁকিয়ে হাসল।
আমার উপর রাগ হচ্ছে? রাগ মিটিয়ে নাও, মারো, I don't mind, but please একবার সুযোগ দাও।
উৎসাহ মুখ ফিরিয়ে নেয়। এই ছল পুরুষের ছলনায় একদম কান দেবে না উৎসাহ। ঐশ্বর্য উৎসার পায়ের কাছে বসে পড়ল।
I am sorry, I promise আর কখনো কষ্ট দেব না।
ঐশ্বর্য উৎসার হাত ধরতে চাইল, কিন্তু উৎসাহ ফের হাত ছড়িয়ে দেয়। ঐশ্বর্য দীর্ঘশ্বাস ফেলল। আচমকা উৎসার গালে চুমু খায়।
সরি সুইটহার্ট, বিকেলে মান ভাঙাতে আসবো, আপাতত অফিসে লেট হচ্ছে।
ঐশ্বর্য বাইরে থেকে দরজা লক করে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। উৎসার প্রচন্ড রাগ হচ্ছে, এভাবে তাকে বোকা বানিয়ে চলে গেল। অসভ্য রিক চৌধুরী একদম ভালো না।
I love you.
রুদ্রের মুখে I love you শুনে চুপ করে গেল কেয়া। সত্যি মিস্টার হ্যান্ডসাম তাকে ভালোবাসে?
সত্যি?
কেয়াকে অবাক হতে দেখে ঠোঁট টিপে হাসল রুদ্র।
ইয়েস ম্যাডাম, সিনিয়র আপা পছন্দ হয়েছে, তাই ভাবলাম প্রপোজটা করিয়ে ফেলি।
কেয়া ফিক করে হেসে উঠল, কিন্তু পরক্ষণে মনটা কেমন খারাপ হয়ে আসছে।
আমি আপনার ফ্যামিলি।
রুদ্র ফের হাসল।
আমি আছি তো, এবার তুমি আর ঐশ্বর্য ভাইয়া চলে এসো।
এরপর একেবারে আমার করে নেব।
কেয়া ভেতরে এক অদ্ভুত অনুভূতি টের পেল। অতঃপর তারও কেউ আছে যে এত ভালোবাসে। ফ্যামিলি বলতে রিক, জিসান আর গ্রেমা ছাড়া আর কেউ নেই কেয়ার। এখন এই ফ্যামিলিতে আরও একজন এসেছে। কাবাডের পেছনে লুকিয়ে আছে উৎসাহ। একদম ঐশ্বর্যের সামনে যাবে না। এদিকে ঐশ্বর্য বাড়িতে এসে উৎসাহকে দেখতে না পেয়ে কেমন হাঁসফাঁস করছে।
Red Rose, sweetheart, where are you?
উৎসাহ শ্বাস প্রশ্বাস পর্যন্ত থামিয়ে দিয়েছে। ঐশ্বর্য ভ্রু কুঁচকে নেয়। অতঃপর আইপ্যাড নিয়ে রুমে সিসিটিভি ফুটেজ দেখতে লাগলো। ঐশ্বর্য বাঁকা হাসলো, আইপ্যাড রেখে গেল বেডরুমে। উৎসাহ কাবার্ডের পেছনে আছে। ঐশ্বর্য খপ করে গিয়ে ধরে ফেললো। উৎসাহ কেঁপে উঠলো। ঐশ্বর্য শব্দ করে হেসে দেয়। দেয়ালে হেলান দিয়ে দাঁড়ালো উৎসাহ। ভয়ে চুপসে গেছে সে।
উফ, স্টুপিড রেড রোজ, ভুলে গেলে C C camera?
উৎসাহ চোখ বুজে বিরক্ত প্রকাশ করে। সে সত্যি ভুলে গেছে ক্যামেরার কথা। উৎসাহ শুকনো ঢোক গিল। ঐশ্বর্য আচমকা উৎসাহকে দেয়ালের সাথে চেপে ধরে।
Sweetheart, I love you.
উৎসাহ ভয় পাচ্ছে। তার উচিত হয়নি এখানে আসা। জার্মানি আসা সবচেয়ে বড় ভুল। এখন এই অসভ্য রিক চৌধুরী তাকে ভয় দেখাচ্ছে।
দেখুন, আমি
His don't.
ঐশ্বর্য উৎসাহ ঠোঁটে তর্জনী আঙুল ছুঁয়ে দেয়। দৃষ্টি তার ঠোঁটের দিকে। ঐশ্বর্য অসহায় চোখে তাকায়।
পারছি না থাকতে সত্যি। Am hey sweetheart, I can control myself. I love you. পারবো না থাকতে তুমি ছাড়া।
উৎসার কান্না পাচ্ছে, কিন্তু সে চাইছে না কাঁদতে। চোখ তো আর তার কথা শুনে না। কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ল দুফোঁটা অশ্রু।
আপনি অনেক খারাপ মানুষ। আপনি শুধু আমার সঙ্গে শুধু এসবের জন্যই আমার সাথে নাটক করেছেন এতদিন।
ঐশ্বর্য উৎসাহ চোখের পাতায় চুমু খেলো। আসলে সে চুষে নিল নোনা জল।
I swear, সব নাটক ছিল না। আমি ফিলিংস নিয়ে কনফিউজড ছিলাম। আমার কাছে শুধু তোমার আসক্তি কাজ করত। আমি পারবো না আর তুমি ছাড়া থাকতে রোজ। I can please.
উৎসাহ শুনল না, সরতে চাইল ঐশ্বর্যের হাতে চুমু খেলো।
I am sorry,
উৎসাহ ঐশ্বর্যের হাতে কামড় বসিয়ে দেয়।
I hate you অসভ্য রিক চৌধুরী। আপনি প্রচণ্ড বাজে মানুষ। আপনার সঙ্গে আমি থাকবো না।
ঐশ্বর্য মিহি হাসল। উৎসাহকে কোলে তুলে নেয় আলতো ভাবে। উৎসাহ ছটফট করতে লাগলো।
ছাড়ুন, আমি আপনাকে ঘৃণা করি।
but I love you.
I hate you,
Love you,
hate you, I.
love you.
উৎসাহ ঐশ্বর্যের বুকে খুশি দেয়। তাকে কিছু বলতে দিচ্ছে না এই লোকটা। ঐশ্বর্য উৎসাহের কোলে মাথা রেখে শুয়ে পড়ে। উৎসাহ থমকে যায়।
অদ্ভুত মানুষ, কখন কি করে কিছুই বোঝা যায় না। এই দেখা গেল একটু পরেই আবার উৎসাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিচ্ছে। উৎসাহ ঐশ্বর্যের ঘুমানোর অপেক্ষা করছে। ঐশ্বর্য ঘুমাতে উৎসাহ পা টিপে টিপে মেইন ডোরের দিকে গেল। কি অদ্ভুত, দরজা লক করা পাসওয়ার্ড সিস্টেম। উৎসাহ রাগে ফুসছে, এখন যাবে কি করে? উৎসাহ কিছুই ভাবতে পারছে না, কিন্তু ঐশ্বর্যের কাছাকাছি থাকবে না। দরজার সামনে বসে রইল উৎসাহ। অসভ্য রিক চৌধুরী কি কখনো সভ্য হবে না? হওয়া উচিত ছিল। এই মানুষটি হয়তো পৃথিবীর সবচেয়ে অদ্ভুত মানুষ। স্নিগ্ধ সকাল, ঘুম কিছুটা হালকা হয়ে এল উৎসার। নড়তে গিয়ে বুঝতে পারলো কেউ তার উপর আছে। উৎসাহ ভীত নয়নে তাকালো। ঐশ্বর্য আশেপাশে জড়িয়ে আছে উৎসাহকে। উৎসাহ চমকালো, হৃদয়ের স্পন্দন বেড়ে গেছে।
অসভ্য রিক চৌধুরী.
ঐশ্বর্য বাঁকা হাসলো, হয়তো সে জেগেই আছে। উৎসার যতটুকু মনে আছে সে তো বাইরের দরজার কাছে শুয়েছিল। ঐশ্বর্য ঘুম জড়ানো চোখে তাকানোর চেষ্টা করলো, ফোঁস করে নিঃশ্বাস টেনে বলে,
I love you.
মাতাল করা কণ্ঠে ভালোবাসার কথা শুনে কেমন বুক দুরু দুরু করছে উৎসার।
But I hate you. সরুন আমার উপর থেকে।
ঐশ্বর্য ফট করে চোখ করে উৎসাহকে চেপে ধরে আছে। ঐশ্বর্য ঠোঁট গোল করতে উৎসাহ মুখ ঘুরিয়ে নেয়। ঐশ্বর্য ফির হাসল। উৎসার কপালে অধর ঠেকিয়ে বলে,
তুমি আমার ওয়াইফ, আমি তোমাকে ছুঁতে পারি তাই না রোজ?
উৎসাহ চমকে ওঠে।
একদম না, আপনি আমার কাছাকাছি আসবেন না, সরে যান।
ঐশ্বর্য ফিক করে হেসে উঠল। সে কি বারণ শুনবে? অবশ্যই না। সে ঐশ্বর্য রিক চৌধুরী, যেটা তার সেটা তারই হোক, জোর করে বা চলো না। ঐশ্বর্য উৎসার গলার উপরিভাগে চুমু খেল।
বউ,
উৎসাহ অস্ফুট স্বরে শব্দ করে
আপনি সরুন। হুম হুম।
উৎসাহ ঐশ্বর্যের চুলে হাত রাখল।
আপনি আমাকে ঠকিয়েছেন আমার সঙ্গে।
হুশ, ঠকাইনি, আমি শুধু ফিলিংস নিয়ে কনফিউজ ছিলাম রোজ।
উৎসাহ ঐশ্বর্যের কথা মোটেও বিশ্বাস হচ্ছে না। ঐশ্বর্য উৎসার হাত বুকে চেপে ধরে।
চলবে না তুমি ছাড়া। হ্যাঁ, আমি শুদ্ধ পুরুষ নই, খুবই অশুদ্ধ পুরুষ, তোমার ভাবনা চিন্তার থেকে খারাপ, বাট I love you.
ঐশ্বর্য উৎসাহ ঠোঁটে শব্দ করে চুমু খেল। উৎসাহ উঠতে চাইল, ঐশ্বর্য সরে গেল। উৎসাহ উঠে বসল। ঐশ্বর্য পেছন থেকে উৎসাহকে জড়িয়ে ধরে।
আমি তোমাকে ভালোবাসি
উৎসাহ ফিক করে হেসে উঠল। ঐশ্বর্য প্রথম বাংলায় ভালোবাসি বলল হয়তো।
রোজ, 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 আমি তোমাকে ভালোবাসি। রিক চৌধুরী তোমাকে ভালোবাসে।
উৎসাহ ঐশ্বর্যের গালে হাত ছুঁয়ে বলে।
যেদিন আপনি আমার বিশ্বাস অর্জন করতে পারবেন সেদিনই এই ভালোবাসায় সায় দিব।
উৎসাহ নিনিমেষ তাকিয়ে আছে। ঐশ্বর্য বিছানা থেকে উঠে বাইরের দিকে গেল। উৎসাহ দীর্ঘশ্বাস ফেলল।
তুমি কি আমাকে বোন ভাবো?
উৎসাহ রাগের মাথায় কথাটা বলেই দেয় নিকিকে। নিকির ভেতরটা কেঁপে ওঠে। সে বারবারই উৎসাহকে নিজের থেকে বেশি ভালোবাসে। নিকি মলিন হেসে বলল,
আজকে তোর মনে হচ্ছে আমি আদৌ তোকে ভালোবাসি কিনা, তাই তো?
উৎসাহ চুপ করে গেল। আসলে তার এভাবে বলা উচিত হয়নি।
আপু, তুমি কি করে আমাকে না জানিয়ে এভাবে পাঠিয়ে দিলে, তাও শুধু ঐশ্বর্য ওনার কথায়?
নিকি দীর্ঘশ্বাস ফেলল।
তোর ভালোর জন্যই। ঐশ্বর্য ভাইয়া তোকে ভালোবাসে, এটা আমি চোখ বন্ধ করে বলতে পারি, বিশ্বাসও করি।
কিন্তু কিন্তু আমি করি না।
উৎসার সাফ জবাব।
এই লোকটা এই লোকটা একদম বাজে। ওনার সঙ্গে যা হয়েছে আমি এই মুহূর্তে মনে করি সব ঠিক। আমি ওই লোকটাকে একটু ভালোবাসি না।
নিকি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, কি বলবে বুঝতে পারছে না। অফিসে জরুরি মিটিং আছে, ঐশ্বর্য আজ আসতেই চাইছিল না, কিন্তু কি করবে, কাজ তো করতেই হবে। অনেকগুলো ডিল প্লাস ফাইল সব কিছুই দেখতে হবে। ঐশ্বর্য আপাতত ফাইলগুলো চেক করছে। এর মধ্যে জিসান এসে উপস্থিত হলো। সে সবে একটা মিটিং শেষ করে বেরিয়ে এসেছে।
রিক, দুটোর দিকে তোর একটা মিটিং আছে।
ঐশ্বর্য মাথা দুলিয়ে বলে।
হ্যাঁ, এই জন্য ফাইলগুলো স্টাডি করে নিচ্ছি।
জিসান আর ঐশ্বর্য কাজগুলো এগিয়ে রাখলেন। এরই মাঝে রাজেশ চৌধুরী এসে ঐশ্বর্যের সঙ্গে কিছু জরুরি কথা আলাপ সেরে নেয়। বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল ঐশ্বর্যের। এদিকে উৎসাহ পড়ে পড়ে ঘুমাচ্ছে। প্রায় ঘন্টা দুয়েক পর সময় নিয়ে কলেজের পর শেষ করেছে। ঐশ্বর্য নেই, সেই জন্য আরামের একটা ঘুম দিল সে। কলিং বেল বাজছে। মিস মুনাকে দরজা খুলে দিল। মিস মুনা সচরাচর পাঁচটার মধ্যেই চলে যান, কিন্তু আজ এখনো আছেন।
এ কি মিস মোনা, আপনি এখনও এখানে?
মিস মুনা স্বভাবসুলভ হাসল।
হ্যাঁ স্যার, এক্ষুনি চলে যাব। ভাবলাম আপনি আসলে যাই, ম্যাম তো ঘুমাচ্ছে তাই।
ঐশ্বর্য বুঝল।
ওকে, আপনি আর কষ্ট করবেন না, দেরি হয়ে গেছে আপনার।
মিস মুনা ঐশ্বর্যের সঙ্গে টুকটাক কথা বলে নিজের ব্যাগ নিয়ে বেরিয়ে গেলেন। ঐশ্বর্য ভেতরে গিয়ে ডোর লক করে দেয়। উকি দিয়ে দেখলো উৎসাহ স্টাডি রুমে চেয়ারে হেলান দিয়ে শুয়ে আছে। ঐশ্বর্য বিরক্ত করলো না, আপাতত ফ্রেশ হওয়া দরকার। ঐশ্বর্য বেডরুমে গিয়ে ফ্রেশ হয়ে এলো। তাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে স্টাডি রুমে গেল। ঐশ্বর্য উৎসার দিকে তাকিয়ে আছে। উৎসাহ ঘুমের মধ্যে মৃদু হাসছে। ঐশ্বর্য ঝুঁকে উৎসার কপালে অধর ছুঁয়ে দেয়। শীতল ছোঁয়া পেয়ে নড়ে চড়ে বসলো উৎসাহ। পিটপিট চোখ করে ঐশ্বর্যের দিকেই তাকালো। সদ্য শাওয়ার নিয়ে এসেছে ঐশ্বর্য। চুল থেকে পানি চুপচুপ করে পড়ছে। উৎসাহ চোখ সরিয়ে, শয়তান পুরুষ।
খালি ঠকানোর ধান্দা। ঐশ্বর্য বাচ্চাদের মতো করে বলল।
যান, খিদে পেয়েছে,
উৎসাহ কপাল কুঁচকে নেয়।
তো খান গিয়ে, আমি কি করব?
টেবিলে দিয়ে দাও।
উৎসাহ তাড়ামো করলো না, অবশ্য তা করলে ঐশ্বর্য তাকে বিরক্ত করবে। উৎসাহ টেবিলে খাবার সার্ভ করলো। ঐশ্বর্য বেশ আরাম করে খেতে বসেছে। উৎসাহ কাউচে গিয়ে বসলো।
সুইটহার্ট, তুমি খাবে না?
উৎসাহ টিভি অন করে বলে।
আমি খেয়ে ফেলেছি।
Good girl.
উৎসাহ টিভি দেখতে বসলো। ঐশ্বর্য এক পলক ঘড়িটার দেয়াল ঘড়িতে দেখে নেয় রাত বারোটা পাঁচ মিনিট ছুঁই ছুঁই। ঐশ্বর্য খাবার খাওয়া শেষে উৎসার পাশে এসে বসলো। উৎসাহ খুব মনোযোগ দিয়ে কেজিএফ মুভিটা দেখছে। ঐশ্বর্য বিরক্ত লাগলো, এগুলো মুভি? ঐশ্বর্য রিমোট নিয়ে চ্যানেল চেঞ্জ করে দেয়, একটা ইংলিশ মুভি দেয়। উৎসাহ বিরক্ত হলো। ঐশ্বর্য টিভির দিকে তাকিয়ে আছে। তৎক্ষণাৎ উৎসাহ চমকে ওঠে। একটা অংশ শুরু হয়েছে যেখানে নায়িকা নায়ককে কিস করছে, একে অপরের মধ্যে ডুবে আছে। উৎসাহ খিচিয়ে চোখ বন্ধ করে নেয়। এইদিকে ঐশ্বর্য এক দৃষ্টিতে তাকিয়ে আছে। উৎসাহ ফট করে রিমোট দিয়ে টিভি অফ করে দিল। ঐশ্বর্য আর চোখে তাকায় উৎসাহের দিকে।
আস্তাগফিরুল্লাহ, এসব কি দেখছেন? লজ্জা বলতে কিছু নেই?
ঐশ্বর্য দীর্ঘশ্বাস ফেলে, সত্যি লজ্জা বলতে কিচ্ছু নেই তার মাঝে। এটা নিয়ে ঐশ্বর্যের গর্বের শেষ নেই। আচমকা উৎসার হাত টেনে নিজের কাছাকাছি নিয়ে এলো।
সুইটহার্ট, আমার লজ্জা বলতে কিচ্ছু নেই, তুমি চাইলে সব প্র্যাকটিক্যালি করে দেখাবো।
উৎসাহ মূর্তি চুপসে গেল। ঐশ্বর্য গভীর চোখে তাকায় গোলাপি অধর যুগলের দিকে।
দেখুন, এটা কিন্তু
একবার প্লিজ।
উৎসাহ মিইয়ে যাচ্ছে। ঐশ্বর্য উৎসার অধর আঁকড়ে ধরতেই যাবে, সেই মুহূর্তে উৎসাহ দূরে সরে গেল। ঐশ্বর্য আকস্মিকভাবে চমকে ওঠে, প্রচণ্ড রাগ হচ্ছে তার। উৎসাহ কিছুটা দূরত্ব রেখে ঘন ঘন নিঃশ্বাস ফেলছে।
কি হয়েছে, এমন করছো কেন?
উৎসাহ ভ্রুকুটি করে তাকালো। ঐশ্বর্য ফের বলল।
কাছে না আসলে কি করে বোঝাবো ভালোবাসি?
উৎসাহ মৃদু কেঁপে উঠল। ঐশ্বর্যের ভাবসাব মোটেও সুবিধার না।
হুম, একদম না।
উৎসাহ উঠে দাঁড়ালো। ঐশ্বর্য সাথে সাথে উঠে গেল। নিজের সিল্কি চুলগুলো পেছন দিকে ঠেলে দিল। ঐশ্বর্য
তোমার এসব পরে দেখে নিব রোজ, আপাতত আমার কাছে আসো।
এক হাতে টেনে উৎসাহকে কাছাকাছি নিয়ে এলো।
কাছে চাই ইমিডিয়েটলি। রাখ
উৎসাহ চমকালো, ভয় হচ্ছে তার। সে দূরে সরে গেল।
অসভ্য রিক চৌধুরী, সরেন।
ঐশ্বর্য রাগলো, তাতে দাঁত পিষে উৎসাহকে জাপটে ধরে।
তুই তোর সরাসরি, আমি কাছে চাই এই মুহূর্তে, ইমিডিয়েটলি।
উৎসাহ তব্দা খেয়ে গেল। ঐশ্বর্য ওর গলার ওড়না দিয়ে ওর হাত বেঁধে ফেলে।
কি করছেন? ছাড়ুন আমায়।
চুপ।
ঐশ্বর্য উৎসাকে কোলে তুলে নিয়ে বেডরুমে চলে গেল। বিছানায় শুয়ে দু হাত বেডের দুদিকে বেঁধে দেয়।
উফ সুইটহার্ট, তোমার জন্য কষ্ট করতে হচ্ছে।
উৎসাহ শুকনো চোখ গিল।
ঐশ্বর্য প্লিজ হাত খুলে দিন।
ঐশ্বর্য ঠোঁট কামড়ে হাসল।
I am sorry, আপাতত ভালোবাসা ফিল করাতে হবে।
দেখুন ঐশ্বর্য, আপনি কিন্তু আমাকে ভয় দেখাচ্ছেন, খুলে দিন।
ঐশ্বর্য শুনল না, কপালের ঘাম মুছে বলে।
এখনই আসছি। মা।
ঐশ্বর্য ওয়াশরুমে চলে গেল। এইদিকে উৎসাহ অসহায় চোখে এইদিক ওদিক তাকাচ্ছে। কি করবে এখন? এত শক্ত করে বেঁধেছে, খুলতেও পারছে না। খট শব্দ করে দরজা খুলে বেরিয়ে এলো ঐশ্বর্য। উৎসাহ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, চোখে মুখে পানি দিয়ে এসেছে ঐশ্বর্য। অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে উৎসার দিকে। তার অ্যাডমস অ্যাপেল কেঁপে উঠল। উৎসাহ দেখলো, ভয় পাচ্ছে। ঐশ্বর্য দু কদম এগিয়ে আসতে অন্তরাত্মা লাফিয়ে উঠছে তার।
আমি আপনাকে
হিস, কোনো কথা না।
রুম জুড়ে শুধু দুজন মানব মানবী নিঃশ্বাসের শব্দ ছাড়া কিছু শোনা যাচ্ছে না। ঐশ্বর্য নিজের উত্তাপে উৎসাহকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, অথচ উৎসাহ কিছুই করতে পারছে না। করবে কি করে? ঐশ্বর্য তার হাত দুটো বেঁধে রেখেছে। ঐশ্বর্য যখন উৎসার অধর ছেড়ে গলায় মুখ গুজে দেয়, তৎক্ষণাৎ ঘন ঘন নিঃশ্বাস ফেলে উৎসাহ। এই অসভ্য রিক চৌধুরী তাকে দম বন্ধ করে মেরেই ফেলবে। উৎসাহ ফিসফিসিয়ে পড়ল।
হাতটা খুলে দিন না।
ঐশ্বর্য মাতাল কণ্ঠে বলে।
ছটফট করবে তুমি, তার থেকে বাধা থাকুক।
হুম, করবো না, ছটফট, খুলে দিন।
ঐশ্বর্য হাত বাড়িয়ে একে একে বাঁধন আলগা করে দিল। উৎসাহ ছাড়া পেয়ে ঐশ্বর্যকে জাপটে জড়িয়ে ধরে রাগে লম্বা নখগুলো একেবারে গেঁথে দেয় ঐশ্বর্যের পিঠে। ঐশ্বর্য বাঁকা হাসল, মুখ তুলে তাকায় উৎসার দিকে। ঐশ্বর্য উৎসাহ নাক মুখ কুচকে নেয়। ঐশ্বর্য মুখে ফু দেয়।
রক্তাক্ত করছো সুইটহার্ট।
উৎসাহ ফোড়ন কেটে বলে।
ভালোবাসার এত শখ, তাহলে তো রক্তাক্ত হতেই হবে।
উৎসাহ ছোট ছোট চোখ করে তাকালো, অতঃপর উৎসার ঘন নিঃশ্বাসের সঙ্গে নিজের নিঃশ্বাস মিলিয়ে দিল। জামার ফিতায় টান দিতেই তা আটকে গেল। ঐশ্বর্য ফের টানল, কিন্তু খোলেনি। রাগে ধপধপ করে উঠল বিছানা থেকে। উৎসাহ ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে ঐশ্বর্যের উদম গায়ের দিকে। ঐশ্বর্য উঠে গিয়ে পাগলের মতো টেবিল থেকে শুরু করে ড্রয়ার চেক করতেই লাগলো। উৎসাহ উঠে বসল।
কি খুঁজছেন?
ঐশ্বর্য কিছুই বলল না, তবে কাঙ্ক্ষিত জিনিসটা পেয়ে বিজয়ী হাসল। ঐশ্বর্যের হাতে সার্জিক্যাল নাইফ দেখে আতকে উঠে উৎসাহ।
এটা কি? আপনি এটা দিয়ে কি করবেন?
তোমার ফিতে বাধা দিচ্ছে, একেবারে কেটেই ফেলি।
উৎসাহ ভয় ভ্যা ভ্যা করে কেঁদে উঠল।
এটা কিন্তু ঠিক নয়, আমার পিঠ কেটে যাবে।
ঐশ্বর্য দুপা এগিয়ে আসতে উৎসাহ চিৎকার করে বলে।
না না না, আমি খুলে দিচ্ছি।
ঐশ্বর্য থেমে গেল। উৎসাহ ফিতে ধরে টানটানি করেও পারল না। ঐশ্বর্য
আরে বাবা, খুলে যা।
শব্দ করে হেসে উঠল। এবার নাইফ ফেলে বলল।
সুইটহার্ট, উম্মা।
সময়ের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে নিঃশ্বাসের ঘনত্ব বাড়ছে ঐশ্বর্য পাগলামির ঊর্ধ্বে। উৎসাহ হিমশিম খাচ্ছে এই পুরুষকে সামলাতে। ঐশ্বর্য বারংবার উৎসাহের কানে ফিসফিসি একটা শব্দই আওড়াচ্ছে।
রোজ রোজ রোজ, আমি তোমাকে ভালোবাসি।
উৎসাহ হেসে দেয়। পুরুষ পাগল, বিশেষ করে তার ব্যক্তিগত পুরুষ একটু বেশি পাগল। ঐশ্বর্যকে নতুন রূপে আবিষ্কার করলো উৎসাহ। চমকে উঠে সে, অন্তরাত্মা শুকিয়ে আসছে তার। এ কি সেই অসফরিক চৌধুরী? তার এই ভিন্ন ভিন্ন রূপ হাত পা অসাড় করে দিতে সক্ষম।
ঐশ্বর্য, বাহ।
উৎসাহ মুখে এলো পাথারে চুমু খেলো ঐশ্বর্য।
হুশ, কোনো কথা না, একদম চুপ।
উৎসাহ চুপসে গেল। রাতের শেষ প্রহরে ঐশ্বর্যের বুকে মাথা রেখে শুয়ে আছে উৎসাহ।
মা, তুমি আমাকে ভালোবাসো?
অনেকদিন পর নিকি তার মায়ের কাছে এসে শুয়েছে। আচমকা মায়ের আচমকা মেয়ের মুখে এমন কথা শুনে চমকে ওঠেন আফসানা পাটোয়ারি।
হঠাৎ এটা বলছিস কেন?
নিকি মলিন হাসল।
মাঝে মাঝে তোমাকে দেখলে অবাক লাগে মা, তুমি এমন কেন? তুমি তো আমাদের ভালোবাসতে পারতে।
আফসানা পাটোয়ারি দীর্ঘ শ্বাস ফেলল। তবে কি সত্যি তিনি তার সন্তানদের ভালোবাসেন না? শহীদ বাইরে দাঁড়িয়ে সবটা শুনল, বেশ অবাক হলো। এত বছরও আফসানা তার সন্তানদের মনে জায়গা করে নিতেই পারল না। বেলকনিতে দাঁড়িয়ে নিকির সঙ্গে কিছুক্ষণ কথা বলছে জিসান। তার ভীষণ মন খারাপ তার ভীষণ মন খারাপ লাগছে। নিকির মনটা আজ বড্ড ভার হয়ে আছে। জিসান বেশ বিরক্ত। মনটা তার বাংলাদেশে পড়ে আছে। ঐশ্বর্য ঠিকই তার বউ নিয়ে চলে এসেছে, অথচ বেচারা জিসান একাই রয়ে গেল। মনে মনে হতাশ হলো জিসান। আকাশ পাতালে ভেবে রুমের দিকে চলে গেল। না, সে আর থাকতে পারবে না। আপাতত ঐশ্বর্যকে বুঝিয়ে বাংলাদেশে গিয়ে একেবারে নিকিকে বিয়ে করে তবেই ফিরবে। সকালের মিষ্টি রোদ মুখে এসে পড়েছে ঐশ্বর্যের। বিরক্ত হয়ে নাক মুখ কুঁচকে নেয় তৎক্ষণাৎ। মস্তিষ্ক জ্বলে ওঠে ঘুম জড়ানো চোখে। পিটপিট করে তাকালো উৎসাহ জেগে আছে। ঐশ্বর্য আলতো করে উৎসাহ পেটে হাত দিল। গুড়গুড় শব্দ হচ্ছে। যা, মেয়েটার খিদে পেয়েছে, এটা বুঝতেই বাকি নেই ঐশ্বর্যের। শার্ট প্যান্ট পরে বেড থেকে নেমে কিচেনে গেল। কিচেনের লাইট অন করে ফ্রিজ থেকে দুধের গ্লাস বের করে গরম করে নেয়। অন্য গ্যাসে ডিম সেদ্ধ বসালো।
ঐশ্বর্য চোখ দুটো খুলে রাখতেই পারছে না। উৎসাহের জন্য এতটুকু তো করতেই হবে। অবশেষে কাস্টার্ড দুধ আর ডিম ট্রেতে করে কিচেনের লাইট অফ করে বেরিয়ে গেল ঐশ্বর্য। উৎসাহ ঐশ্বর্য সাদা শার্ট পরে চাদর জড়িয়ে শুয়ে আছে। ঐশ্বর্য এসে বিছানায় বসলো, ঘুম জড়ানো কণ্ঠে বলে।
রোজ খেয়ে নাও তাড়াতাড়ি।
ঐশ্বর্য চামচ দিয়ে ডিম কেটে উৎসার মুখেই তুলে দেয়। উৎসাহ বেশ আরাম করেই খেলো, আসলে খিদে পেয়েছে। এদিকে ঐশ্বর্যকে দেখে হাসি পাচ্ছে, বেশ ভালো উন্নতি হয়েছে, না হলে ঘুম থেকে উঠে গিয়ে খাবার নিয়ে এলো।
বাহ উৎস, তোর ভাগ্য দারুণ।
ঐশ্বর্য উৎসার খাওয়া শেষে ট্রে টেবিলের উপর রাখতেই যাবে, তখনই উৎসাহ চামচ নিয়ে ঐশ্বর্যের মুখেই ধরল। ঐশ্বর্য বিনা বাক্যেই খেয়ে নিল। খাওয়া দাওয়া শেষে আবার লাইট অফ করে বিছানায় শুয়ে পড়ে। উৎসাহ নিচ থেকে ঐশ্বর্যের বুকে নিজের জায়গা করে নেয়। দুজনেই ঘুমের প্রয়োজন। ঘুমাতে ঘুমাতে প্রায় সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল। এখন আবার উঠতে হয়েছে। ঘড়িতে নয়টা বাজে। ঐশ্বর্য চায় উৎসাহ আর একটু ঘুমাক।
রোজ পেটে পেইন হচ্ছে?
হুম
ঐশ্বর্য নিঃশব্দে হাসল। উৎসার চুলের ভাঁজে চুমু খায়।
I love you.
হুম।
ঐশ্বর্য কিছুটা রাগলো। I love your অর্থ হুম। সূর্য উঠেছে, চারিদিকে সূর্যের আলো ঝলমল করছে। উৎসাহ উঠে দেখলো ঐশ্বর্য নেই। উৎসাহ ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে ফিরে এলো। বাইরে আসতেই দেখতে পেল মিস মুনাকে।
Good morning ma'am.
Good morning Miss Muna.
উৎসার চোখ দুটো ঐশ্বর্যকে খুঁজছে, কিন্তু কোথাও নেই। উৎসাহ হাঁটতে হাঁটতে করিডোর পার করে যেতেই দেখলো সুইমিং পুলে ঐশ্বর্য সুইমিং করছে। চমকে উঠে উৎসাহ, এখনো গা কাঁপানো ঠান্ডা, কিন্তু ঐশ্বর্য সুইমিং করছে।
Hey sweetheart,
উৎসাহ নাক মুখ কুঁচকে নেয়।
আপনি কি পাগল?
ঐশ্বর্য সাঁতরে এগিয়ে এলো উৎসার দিকে।
তোমার জন্য পাগল রেড রোজ। উম্মা, কাল রাতের পর থেকে তো আমি আরও শেষ। হাই,
ঐশ্বর্যের কথায় অস্থির হয়ে উঠে উৎসাহ এলোমেলো দৃষ্টি ফেললো আশেপাশে। ঐশ্বর্য ফিক করেই হেসে উঠল। উৎসাহ ফোঁস করে শ্বাস টেনে বলে।
বাজে কথা ছাড়ুন। এই সময় সুইমিং পুলে এই সময় সুইমিং পুলে কি করছেন? মা গো মা, শরীরে চর্বি ভরা।
ঐশ্বর্য বাঁকা হাসলো।
আমার রোজের আগুনে পুড়ে যাচ্ছি। সে তো কাছে আসবে না, তাই আগুন নিভাচ্ছে সুইমিং করে।
উৎসাহ চোখ বড় বড় করে তাকালো।
আস্তাগফিরুল্লাহ, আপনি এত বাজে কেন?
কারণ আমার রোজ একটু বেশি ভালো। আমি বেশি ভালো হলে রোজ সুখ কম পাবে।
কথাটা বলেই চোখ টিপল ঐশ্বর্য। উৎসাহ দু হাতে মুখ চেপে ধরে। এই লোকটা বেশরম নির্লজ্জ, কখনো ভালো হবে না, অসভ্য রিক চৌধুরী। উৎসাহ বড় বড় পা ফেলে ওইখান থেকে চলে গেল। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। পোতা লজ্জা পেয়েছে। আহা, রিক বউকে লজ্জা দিতে পেরে ভারী আনন্দ লাগছে।
বাইরে গাড়ির সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে উৎসাহ, হয়তো কারো অপেক্ষা করছে। ঐশ্বর্য সে কখন অফিসের উদ্দেশ্যে রওনা করেছে। উৎসাহ ভাবলো এই সুযোগে একটু ঘুরে আসবে, যেই ভাবনা সেই কাজ। আচমকা একটা বাইক এসে থামলো উৎসাহের সামনে। নেমে এলো কেয়া। কেয়াকে বাইকে দেখে বেশ অবাক হলো উৎসাহ। কেয়া
ওয়াও কে আপু, তুমি বাইকও চালাতে পারো?
ফিক করেই হেসে উঠল।
হুম হুম মাঝে মাঝে চালাই।
উৎসাহ বেশ আগ্রহ নিয়ে বলল।
তাহলে আমিও চালাবো, আমি পারি।
কেয়া বলল।
অফকোর্স, এসো।
উৎসাহ বেশ আগ্রহ নিয়ে বাইকে বসলো। কেয়া পেছনে বসলো। কেয়া আগে থেকেই সতর্ক করে দেয়।
কিউট গার্ল, তুমি কিন্তু আস্তে আস্তে চালাবে, প্রথমে স্পিড বাড়াবে না।
উৎসাহ মাথা দুলিয়ে হ্যাঁ বলল। উৎসাহ বাইক চালাতে লাগলো। কিছু দূর যেতেই ব্যালেন্স হারিয়ে উৎসাহ আর কেয়া দুজন উল্টে পড়ল। যেহেতু উৎসাহ সামনে ছিল সেই জন্য সে একটু বেশি ব্যথা পেল। হাত কপাল কেটে যায় তার। কেয়ার হাতে বেশ লাগলো। আশেপাশে দু একজন মিলে ওদের দাঁড় করিয়ে দেয়।
Cute girl, are you okay?
উৎসাহ উঠতে পারছে না, প্রচন্ড ব্যথা পেয়েছে সে। কেয়া চমকে ওঠে।
Oh my god, তোমাকে এখনই হসপিটাল নিতে হবে।
কেয়া লোকের সাহায্য নিয়ে উৎসাহকে হসপিটালে নিয়ে গেল। তৎক্ষণাৎ জিসানকে কল করে প্রথমেই ঐশ্বর্যকে কল করলেও তাকে পায়নি। জিসান উৎসার কথা শুনে দ্রুত অফিস থেকে বেরিয়ে গেল। ঐশ্বর্য খুব গুরুত্বপূর্ণ একটা মিটিংয়ে আছে, আপাতত তাকে ডিস্টার্ব করা যাবে না। হসপিটালের বেডে শুয়ে আছে উৎসাহ। কপালে ব্যান্ডেজ করা, হাতেও লাগিয়ে দিয়েছে কেয়ার, শুধু হাতে ব্যান্ডেজ করেছে।
কেয়া,
জিসানের কণ্ঠস্বর শুনে জাপটে ধরে কেয়া।
জিসান?
are you okay? ঠিক আছিস তুই?
হ্যাঁ, আমি ঠিক আছি, তবে কিউট গার্ল।
ও মাই গড, রিক জানতে পারলে। চল দেখি।
উৎসাহ বেডে শুয়ে আছে। জিসান ওর এমন অবস্থা দেখে চমকে ওঠে। কপালে পড়ল চিন্তার ভাঁজ। ঐশ্বর্য দেখলে সত্যি রেগে যাবে, কিন্তু তাকে তো জানাতেই হবে। জিসানের ভাবনার মাঝে ঐশ্বর্যের নাম্বার থেকে ফোন এলো। জিসান শুকনো ঠকিল।
হ্যালো রিক।
কিরে, তুই কোথায়?
জিসান কাঁপা কাঁপা স্বরে বলল, ঐশ্বর্য
অ্যাকচুয়ালি রিক, ওই আমরা হসপিটালে।
কপাল কুঁচকে নেয়।
হসপিটালে?